সাধারণ মানুষকে সচেতন করতে জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে শহরের বিভিন্ন এলাকায় মাইকিং করা হয়। সম্প্রতি তিস্তা নদীতে বিষ প্রয়োগ করে মাছ ধরার অভিযোগ ওঠে, যা পরিবেশের পক্ষে বিপজ্জনক এবং জনস্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তিস্তার জলে মৃত অবস্থায় ভেসে উঠতে দেখা গিয়েছিল বরলি, খোকসা আর বোয়াল সহ নদীর বিভিন্ন মাছ। এরপরই এই ধরনের অবৈধ কার্যকলাপ বন্ধ করতে তৎপর হয় মৎস্য দপ্তর। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের সুকান্তনগর সহ বিভিন্ন এলাকায় মৎস্য দপ্তরের পক্ষ থেকে প্রচার চালানো হয়। স্থানীয় বাসিন্দা মনোজিৎ রায় বলেন, এভাবে বিষ দিয়ে মাছ মারা খুব বিপজ্জনক। এতে শুধু মাছ নয়, নদীর জলও দূষিত হয়। প্রশাসন যদি কড়া পদক্ষেপ নেয়, তাহলে এই সমস্যা বন্ধ হতে পারে। মৎস্য দপ্তরের কর্মী চন্দন রায় বলেন, আমরা সচেতনতার প্রচার করছি, যাতে সাধারণ মানুষ বুঝতে পারেন যে এই ধরনের কাজ পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। পাশাপাশি যারা এই কাজ করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, বিষ প্রয়োগ করে মাছ ধরলে শুধু মাছ নয়, জলজ প্রাণী ও পরিবেশও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই এই অবৈধ কাজ বন্ধ করতে প্রশাসন ও সাধারণ মানুষকে একসঙ্গে উদ্যোগ নিতে হবে।
2 দিন 3 দিন আগে মনে হয় বিষ দেওয়া হয়েছে তিস্তা নদীতে। এই বিষের ফলে জলটা তো দূষিত হয়েছে, আর আমাদের যে ন্যাচারাল যে ক্লাইমেট যে মাছগুলো আছে, সেই মাছগুলো সমস্ত মাছ মরে গেছে। কিন্তু এই যে কাজটা যে করেছে, জানি না কে করেছে, যারাই করছে, এটা হচ্ছে খুব একটা বাজে নিন্দনীয় কাজ করেছে, যেটা কোনো ক্ষমা হয় না, এর কোনো ক্ষমা হয় না। ওদেরকে মানে এমন সাজা, আরও কঠোরতম সাজা দেওয়ার উচিত। আজকে আমাদের প্রায় বিলুপ্ত প্রায় বরুলি মাছ, নদী তো প্রায় কম জল। এখন এই যে মাইকিংটা হলো, এটা আরও মাইকিংটা আরও আগে হলে খুব ভালো হতো, মানুষ আরও সচেতন হতো। যাক, যা হলো মাইকিংটা করে খুব ভালো হয়েছে, মানুষ সচেতন হবে, আমরাও সচেতন থাকবো। আমাদের চোখে পড়লেও আমরা এই জিনিসগুলো মানে ধরবো, ওকে ধরে বেঁধে রাখবো, তারপরে পুলিশকে খবর দেবো। এটাই আমার কথা। এই কাজগুলো ভালো করেনি।
এর আগেও কি এ ধরনের ঘটনা ঘটেছে তিস্তায়?
অনেকদিন আগে শুনেছিলাম, এর আগে হয়েছে, কিন্তু এত বড় মাপের হয় নাই। এই যেই মাপটা করেছে, বিশাল বড় মাপের, বড় বড় মাছগুলো সমস্ত ভেসে উঠেছে, মারা গেছে। এটা খুব হ্যাঁ।
7 কিলো, 8 কিলো।
কি কি মাছ মূলত তিস্তায় পাওয়া যায়?
যেটা হচ্ছে আমাদের বরুলি মাছ হচ্ছে আমাদের সারা ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট, তিস্তা নদীর ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট। সেই মাছগুলো তো একদম মানে ইলিশ মাছের মতো একদম নরম সফট, এই মাছগুলো তো সব মারা গেছে। তারপরে আমাদের যে সমস্ত হার্ড মাছ, যেগুলো মনে করো রিঠা বলে, যেটা পাথরের গায়ে ধরে থাকে, ওই রিঠা মাছগুলো, আয়ের, বোয়াল, হ্যাঁ, সমস্ত মাছ, কালীবাউস, বাটা, সমস্ত মাছ মারা গেছে। তিস্তার যে সমস্ত মাছ, যেগুলো শক্ত মাছ, বাইম মাছ, তারপরে তোমার এটা কুইচা বলে, ওই সমস্ত মাছগুলো মারা গেছে। এতে আমরা খুব দেখে আমরা খুব মানে মনটা খুব খারাপ হয়েছে যে আমরাও গেলে পরে দুই একটা দুইটা ধরে খাইতে পারতাম। সেই জিনিসটা এখন মোটামুটি 10টা বছর নদীকে পিছাই দিল।
এটা হচ্ছে যে ওই নদীতে, তিস্তা নদীতে, করলা নদীতে মাঝে মধ্যে শোনা যাচ্ছে যে বিষ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, চটজাল দিয়ে মাছ ধরছে, বৈদ্যুতিক যন্ত্র দিয়ে মাছ ধরছে, ইনভার্টার বিদ্যুৎ যন্ত্র দিয়ে মাছ ধরছে। এইসবের জন্যই আমরা মানে আমাদের জলপাইগুড়ি মৎস্য দপ্তর থেকে এটা অ্যালাউন্স করা হচ্ছে যেন এটা আগামীতে যেন এরকম না করে, নাহলে এদের দণ্ডনীয় একটা অপরাধযুক্ত জিনিস, এটা যদি করে তাহলে এটার শাস্তি হবে, সেটাই জানানোর জন্য।
এরকম ঘটনা কি ঘটেছে এই?
হ্যাঁ, ঘটেছে। কিছুদিন আগেই আমাদের এই তিস্তায় দেখা গেছে যে কেউ হয়তো বিষ টিষ দিয়েছে, গিয়ে আমরা দেখলাম। তো এই জন্য প্রশাসন থেকে এটা তাড়াতাড়ি এবং মৎস্য দপ্তর থেকে এটা তাড়াতাড়ি এটা স্টেপ নিয়ে যে এটা জানানো হচ্ছে যেন এরকম আগামী দিনে যেন না হয়।
আজকে।